নাম কি?
নাম সুয়েল।
কোথায় থাকো?
এই অঙ্কে নান্নের বেলা
আমি মাঝে মাঝে দেখি স্ট্যান্ডে তুমি কাপড় ছাড়া থাকো, গোর পারো।
এই স্ট্যান্ডে কাপড় ছাড়াই আসি গোর বাড়ি।
তোমার লাইফস্টাইল কি?
কারণ
বাপ মাও নাই?
লাইটে বাপ মা আছে,
তো তোমাকে কি টেক কেয়ার করে না?
কি আর করে, কিন্তু
মানে তোমাকে দেখভাল করে না?
দেখভাল করে না।
তো তোমার জীবন কিভাবে চলে?
কচু পাতার পানির মতো।
গোসল করার তো শ্যাম্পু মনে হয় কিনতে পারো না বাড়ির থেকে, কোন রকম ভাবে খালি চলে।
গোসল করি, শ্যাম্পু কিনি বাড়ির থেকে।
তো
বাড়ি
সিগারেট খাচ্ছে যে,
সিগারেট খাচ্ছি, সিগারেট লিয়ে দিল, সিগারেট খাই।
সিগারেট আগের থেকেই খাওয়া।
হ্যাঁ, সেটা আগে থেকে খাই।
হ্যাঁ, সিগারেট খাওয়া বাদ দিবেন?
সিগারেট খাওয়া বাদ দেওয়া হয় না, সিগারেট খাওয়া লাগে।
হ্যাঁ, সিগারেট খাওয়াই লাগবো, এটা কি নেশা?
হুম, সিগারেট এটা লিসা মানে সিগারেট খাওয়া ভালো লাগে।
সিগারেট খাওয়া বাদ দিয়ে আপনি ভালো কিছু ধরেন এক কেজি আপেল এনে দিলাম আপনি, ধরেন আপনাকে এক কেজি আপেল এনে দিলাম, বললাম যে সিগারেট খাওয়া যাবে না আপনার, যেভাবে সিগারেট টানতেছেন।
হ্যাঁ, সিগারেট খাওয়া ভালো লাগে।
সিগারেট করে বিশ্বাস নাই? সিগারেট
আমি যদি বলি যে সিগারেট ফেলে দেন, আমি এক কেজি আপেল খেলে আপনি খাবেন?
সিগারেট তো খাওয়া ভালো না, বাদে লিখে না তো, না সিগারেট খাওয়া ভালো, ভালো লিখে।
সিগারেট বাদ দিবেন না? বাজে লিখে না, সিগারেট খাইতে শরীরের অবস্থা তো খারাপ হয়ে গেছে।
সিগারেট খেয়ে শরীর আরো ভালো থাকে।
কি নেশা টিশা করেন কি?
শরীর সিগারেট খেলে শরীরে বডি ফিল্ডার আরো ভালো থাকে। হ্যাঁ,
সিগারেট খাওয়া তো ভালো না, যেভাবে সিগারেট টানতেছে।
সিগারেট খাওয়া ভালো না, সিগারেট খাওয়া ভালো,
সিগারেট খাওয়া ভালো? কে বলছে?
গুণ আছে।
কে বলছে
আমি বললাম হ্যাঁ, গুণ।
সিগারেট খাওয়ার গুণ আছে? কি গুণ?
সিগারেট খায় খায় ভালো লাগে, সিগারেট ছাড়া থাকতে পারি না, সিগারেট খাওয়াই লাগে।
খাওয়াই লাগে।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি অন্য কিছু খাও নাকি? সিগারেট ব্যতীত অন্য কিছু খাও?
হ্যাঁ
অন্য কিছু খাও? যেমন যে গাঁজা যে খায় সবাই, গাঁজাও খাও?
হ্যাঁ, গাঁজা খাই।
গাঁজাও খাও?
হ্যাঁ, গাঁজা গেলা খাই।
তো তোমার নিজের জীবনের কোনো মায়া নাই বা কোনো ভালো মন্দ চাওয়া নাই যে আমি গাঁজা খাবো না, ভালো কিছু করব, এরকম স্ট্যান্ডে এরকম ভাবে
হ্যাঁ, ভালো মন্দ চাওয়া এখন দেয় না রে, আগে ঘুরে দিবে। ও সারাদিন এভাবে ঘুরে বেড়ায়।
সারাদিন এইভাবে ঘুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, ভাত খাচ্ছি বাড়ি।
কি খাইছেন? কোথায়? বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব সব আছে, বাপ আছে, মা আছে, না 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 নানিরা আছে, মামা মামিরা আছে, জ্যাঠা জেঠিটা আছে, সব আছে।
ফ্যামিলি আছে? পরিবার আছে? কে কে আছে? বিয়ে করছেন? বিয়ে করছেন? বিয়ে করছেন?
বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করছিলাম,
করছিল বিয়ে।
তারপরে
তারপরে মানুষ হিংসা করে।
কেমন হিংসা করে?
কেমন হিংসা করে, টাকা নাই কারো, মানুষ খালি হিংসার উপরে করে, হিংসার উপরে থাকে।
মানে বিয়ে করছেন দেখে আপনার সাথে মানুষ হিংসা করে,
হ্যাঁ, সুন্দর বউ দেখলে মানুষ হিংসা করে।
মানে আপনার বউ সুন্দর ছিল।
হ্যাঁ
আমি আপনাকে কিছু টাকা দেই, আপনি একটা গেঞ্জি কিনে নেবেন বা শার্ট কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
সকালে ভাত খেয়েছি, ইয়ে দেয় পুঁটি মাছ ছিল, নদীর মাছ।
একশো টাকা স্যান্টার গেঞ্জি কিনুম একটা, স্যান্টার স্যান্টার সাদা গেঞ্জি কিনুম একটা, হ্যাঁ হ্যাঁ সাদা গেঞ্জি।
হ্যাঁ, কি গেঞ্জি? একটা সাদা গেঞ্জি পছন্দ? হ্যাঁ, কি হাউস করে করে কি করছো?
হাউস করে আজও কিছু করতে পারিনি, সঙ্গে কোনো কিছু না।
সেরকম কিছু হাউস করে করতে পারো না।
আয় উন্নতি করছি, আয় উন্নতি কম, আয় উন্নতি বেশি।
যা গেছে মাথার আয় উন্নতি বেশি হয়েছে না?
আর এখন আয় উন্নতি বেশি, দুইশো দুইশো টাকা দিলে এটা আয় উন্নতি বেশি হতো।
হ্যাঁ বেশি হয়েছে না?
হ্যাঁ
এই যে মাথার চুল এগুলো কেটে ফিটফাট আছে না, ঠিক আছে, পরিষ্কার আছে হলো।
হ্যাঁ আচ্ছা, এটা স্যান্ডার গেঞ্জি।
স্যান্ডো গেঞ্জি, এটা স্যান্ডো
এগুলো নিবে না?
হ্যাঁ স্যান্ডার গেঞ্জি,
গেঞ্জি মনে হয় না?
স্যান্টার গেঞ্জি আছে, দেখি স্যান্টার গেঞ্জি।
এটা এটা স্যান্ডার গেঞ্জি জানতে ভালো।
আচ্ছা, স্যান্টার গেঞ্জি গায়ে শরীরে দিলে শীত যাবো,
হ্যাঁ স্যান্ডার গেঞ্জি এলা গা দেউনি, এলা গোসল টোসল করুনি, এলা ভালো।
মানে আর স্যান্টার গেঞ্জি তোমার শখ, আর কোনো শখ নাই?
হ্যাঁ না আর কোনো সব
তুমি এই যে টি শার্ট গেঞ্জি পরো না?
এসব গেঞ্জি পরি পরি গেঞ্জি দিয়ে
হ্যাঁ, দেখি গেঞ্জিটা, দেখি গেঞ্জিটা দেখি,
এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
হ্যাঁ গেঞ্জি গা দিলে ভালো লাগে।
ওটা খোলো দেখি।
এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা আমার সব শখের গেঞ্জি, এই গেঞ্জিটা আমার ভালো লাগে।
এটাই তোমার শখের গেঞ্জি, পরো। এটা তোমার ভাল লাগে?
হ্যাঁ
আচ্ছা পরো।
মানুষ দিয়ে মানা মানার লাগি, আমার কি মানায় না, তাও কিছু মানান তো লাগবে, কিছু মানাই তাই বলে কিরে মানায় কি হচ্ছে?
হ্যাঁ মানাইব। হ্যাঁ হ্যাঁ, পরে নাও, পরে নাও।
পছন্দ কিছু ভালো লাগে, একটু অপছন্দ কিছু কি হচ্ছে?
মানুষ কিছু কিছু মানুষের লাইফস্টাইলটা কিন্তু আছে।
হুম,
হ্যাঁ, এখন শীত কাটুক বা না কাটুক, স্যান্ডো গেঞ্জি তার খুব প্রিয়।
হুম বুঝলেন গেঞ্জি ঠিক আছে, ভালো হয় না?
ঠিক আছে।
ভালো আছে, উল্টো করে গা দিলাম।
না ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা, গেঞ্জির দাম কত?
গেঞ্জিটা হতে ভালো।
দাও, টিয়া দাও, টিয়া দাও।
হ্যাঁ ষাট টাকা যাচ্ছে, দুম ষাট টাকা দুম।
হ্যাঁ হ্যাঁ দাও,
দাও ওদের, তোমাকে তো ওখানে দয় হলো, ওই টাকা থেকে দাও, ষাট টাকা দাও।
হ্যাঁ ষাট টাকা দুম।
দাও।
আপনার দেওয়া নেই না, টাকা নেই, দেওয়া নেই।
হ্যাঁ, আরো
টাকা টাকা দিলেন আর একটা গেঞ্জি টাকাটা দেন, আর কিছু দেওয়া লাগছে না।
তুমি দাম দিতে পারো, তোমাকে তো টিয়া দিছি
হ্যাঁ দেন আর কয়েকটা টাকা গেঞ্জির টাকাটা দেন, নিয়ে দিলেন আপনারা ডেকে নিলেন
তো, তো তোমাকে তো আমি গেঞ্জি কাপড় কেনার জন্য টিয়া দিছি, সে টিয়া দাও।
টাকা হয় এগুলো দেন দেন
হ্যাঁ, কে তুমি ওই টিয়া খরচ করবে না?
হ্যাঁ খরচ করুন।
এই খরচ করো, কয় টাকা থাকে তারপরে দেবো না, তাই
তো দেখি, দেখি তোমার, দেখি
হ্যাঁ
খরচ করো আগে।
আগে তুমি টিয়া দাও, দোকানদারকে দাও।
আমি কিছু দেই, আপনারা বিশ টাকা দেন আর আমি চল্লিশ টাকা দিই, দেন নেন।
তুমি তুমি দোকানদারকে দাও, দোকান আগে দোকানদারের টাকাটা দাও। দাম কত তুমি দাম দর করবে না?
এই যে চল্লিশ টাকা নেন না, ষাট টাকা নেন না, কম করে নেন, আমি গরিব গরিব মানুষ।
চল
আচ্ছা আর দশ টাকা দেবেন না, আর দশ টাকা দশ টাকা আর দশ টাকা দেন, আপনি দেন, খুশি খুশি মনে দেন, আর খুশি করে তো দিচ্ছেন।
কথা তো তুমি দাও। হ্যাঁ,
একশো ষাট টাকা দিলেন, দুইশো টাকা দিলেন, শুনেন দুইশো টাকা।
আচ্ছা চল্লিশ টাকা দেন, ধরো নাও চল্লিশ টাকা নাও।
দাদা নেন ষাট টাকা।
এবার খুশি?
তুমি খুশি
আচ্ছা
তুমি খুশি নাই তাই খাও।
নাকি তাই বলো।
হ্যাঁ আমি খুশি। আমাকে আজ দুইশো টাকা দিয়েছে, একটা গেঞ্জি কিনে দিয়েছে ষাট টাকা।